হাই বন্ধুরা, চলে এসেছি ছাদে। আর দেখো বৃষ্টি পড়ছে, কালকে থেকে ভিডিও করব, সে বৃষ্টিতে করতেই পারছি না। তো আজকে বৃষ্টিকে আমি বুড়ো আঙুল দেখিয়ে আমি চলে এসেছি, ঝিরি ঝিরি পড়ছে, তাও আমি ছাড়বো না। তো দেখো কচুর মুখি দিয়ে ছোট ইলিশ মানে খোকা ইলিশের লেজা আর মাথা দিয়ে আমি ঝোল করব। যেহেতু আমি একা খাবো তো বেশি করিনি। আর এটা আমি সিদ্ধ করে ফ্রিজে রেখেছিলাম, কালকে থেকে করবো আর হয়নি। তো এখন আমি কেটে নিয়ে এসেছি। আর এর লেজাটা আর মাথাটা ভেজে নেব। নুন হলুদ দিয়ে মেখে নেবো মাথা আর লেজটা। তেল আমি অলরেডি দিয়ে দিয়েছি। আর নুনটা নিয়ে আসিনি, নুনটা নিয়ে আসি। ঝিরি ঝিরি বৃষ্টি পড়ছে, তো একটু তাড়াতাড়িও হয়ে যাবে। আমি যেহেতু সিদ্ধ করা, এর মধ্যে আমি নুন হলুদ লঙ্কার গুঁড়ো আর হচ্ছে একটু জিরার গুঁড়ো দিয়ে নিয়েছি, যাতে করে তাড়াতাড়ি হয়। আর কৌটোটা আমি সরিয়ে দেবো। আর এদিকে যেটা দেবো সেটা হচ্ছে দেখো সর্ষে পেস্ট, এটা আমি নিজেই ফ্রিজে করে রেখেছিলাম। তো কাঁচা লঙ্কা, নুন আর কালো সর্ষে সাদা সর্ষে দিয়ে পেস্ট করে রাখা ছিল, ওটা নিয়ে এসে ওটাও দেবো। এটা হয়ে গেছে, তুলে রাখি। এবার দিয়ে দেবো জিরা ফোড়ন। এবার দিয়ে দেবো এগুলো, যে মানে একবারে সব দিয়ে দিয়েছি। চলো এই থালাটাই করে একটু জল নিয়ে আসি, এই জলটাই এটাই দিয়ে দেবো। বৃষ্টি, তুই আমার রান্না বান্না সব বন্ধ করছিস।
চলো এগুলো জায়গায় রেখে আসি। এই মশলাপাতিগুলো আমি কাঠে রান্না করি, সেই জন্য এখানে রাখা থাকে। আর চলো এবার একটু গাছ থেকে কাঁচা লঙ্কা তুলি। হ্যাঁ, কত সুন্দর কাঁচা লঙ্কা হয়েছে, গোটা গোটাই থাকবে। জায়গাটা কেমন, আমার তো করতেই থাকতে ইচ্ছে করছে রান্না। এবার জল দিয়ে দেবো। এটাই আমি যেহেতু ওই কচুরমুখী মেখেছিলাম সেই জন্য ওই জলটাই এখান থেকে দিয়ে দিলাম। এবারে ফুটে উঠলেই একটু তোমার সর্ষে বাটাটা দিয়ে দেবো। মাছটা এখনই দিয়ে দেই, হ্যাঁ তেলটা আর লাগছে না, এটাও নিয়ে যাই, আর থালাটাও নিয়ে যাই, এটাও আর লাগছে না। দেখো তো আমার হীরা বসে আছে। হীরা আর কই, আর দুটো কই গেল? মিমো কই? কি হলো, কে ডাকে? ও ওরকম আওয়াজ করছে? হ্যাঁ, ও কি বাটাটা দিয়ে দিলাম। আর এটা আমার এখন আবার ফ্রিজে ঢুকবে। ও কি দারুণ গন্ধ বেরোচ্ছে।
তো ঝোলটা একটু টানুক, আমি নিচ থেকে একটু আসি, কারণ এটাও রেখে আসবো। আর তেল ফেলগুলো একটু নিয়ে যাবো, তেলটা নিচেই থাকে।
টয়লেট করে দিল গেটে।
তো তলে টয়লেট ধান্দাই তো থাকে। এই দেখো ওই তেজপাতা আনতে গেছিলাম, আয় চলে আয়, রান্না হয়ে গেছে। তেজপাতাটা ফোড়নে দিতে হয়, কিন্তু আমি দেই না, কালো কালো হয়ে যায়, আমি এইভাবেই দেই। মিমো, আমিমো আসো এখানে, মাছের গন্ধ তো এখানে, আসো। এই যে আসবে এইবার, দেখ, আসো আসো, এই যে এই যে এই যে এই যে আসো, এই তো এইখানে, এই যে এই যে আসো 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 আসো, এই তো গুড বয়। তুমি খাবা এটা? তুমি খাবা? ভালো গন্ধ, গন্ধ যাচ্ছে না খেয়ে জিনিস। আমার রান্না হয়ে গেল। আমার হাতে ঝোল লেগে আছে। তো বন্ধুরা রান্না হয়ে গেছে, দেখো কত সুন্দর লাগছে, ইয়াম্মি ইয়াম্মি। টাটা। ওদিকে মিমো ডাকে, ওয়াও ওয়াও ওয়াও।